Zane Ta সারা দুনিয়া, tumi rahmote alom zane ta সারা দুনিয়া। rahmote alom, রহমতে নিবে দুজখ দারুন হাবিয়া। rahmote alom, tumi rahmote alom zane ta সারা দুনিয়া। rahmote alom, তুমি নবী কামলিওয়ালা, তোমার নূরে ভুবন আলা। নবী কামলিওয়ালা, নূরে ভুবন আলা। আসে বৃষ্টির মতো রহমত অবিরত, আসে বৃষ্টির মতো রহমত অবিরত, ঝরিয়া ঝরিয়া। rahmote alom, tumi rahmote alom zane ta সারা দুনিয়া। rahmote alom, যার নামের সুরভিতে উঠল ভুবন মেতে, নামের সুরভিতে উঠল ভুবন মেতে। কুল ইনসান সে নাম গাহিছে শুভে শাম, কুল ইনসান সে নাম গাহিছে শুভে শাম, মজিয়া মজিয়া। rahmote alom, tumi rahmote alom zane ta সারা দুনিয়া। rahmote alom, রহমতে নিবে দুজখ দারুন হাবিয়া। rahmote alom zane ta সারা দুনিয়া। rahmote alom, যার নামের সুরভিতে উঠল ভুবন মেতে, নামের সুরভিতে উঠল ভুবন মেতে। কুল ইনসান সে নাম গাহিছে শুভে শাম, কুল ইনসান সে নাম গাহিছে শুভে শাম, মজিয়া মজিয়া। rahmote alom, tumi rahmote alom zane ta সারা দুনিয়া। rahmote alom, সবে পড় সল্লে আলা, আর মিটাও প্রাণের জ্বালা। পড় সল্লে আলা, মিটাও প্রাণের জ্বালা। প্রেমে তার হও না পাগল, দু চোখে নামাও বাদল। প্রেমে তার হও না পাগল, দু চোখে নামাও বাদল, সরিয়া সরিয়া। rahmote alom, tumi rahmote alom zane ta সারা দুনিয়া। rahmote alom, রহমতে নিবে দুজখ, রহমতে নিবে দুজখ দারুন হাবিয়া। rahmote alom, tumi rahmote alom zane ta সারা দুনিয়া। rahmote alom, সবে পড়ো সাল্লি আলা, আর মিটাও প্রাণের জ্বালা। পড়ো সাল্লি আলা, মিটাও প্রাণের জ্বালা। প্রেমে তার হও না পাগল, দু চোখে নামাও বাদল। প্রেমে তার হও না পাগল, দু চোখে নামাও বাদল। সরিয়া সরিয়া। rahmote alom, tumi rahmote alom zane ta সারা দুনিয়া। rahmote alom, রহমতে নিবে দোযখ দারুন হাবিয়া। rahmote alom।